আপনি জানেন কি আপনার মাত্র একটি, শুধুমাত্র একটি মাইক্রোস্কোপিক সাইজের স্পার্মের মধ্যে সাঁইত্রিশ দশমিক পাঁচ এমবি DNA ডেটা থাকে। এই সাঁইত্রিশ দশমিক পাঁচ এমবি DNA ডেটার মধ্যে আপনার চোখের রং, আপনার চুলের ঘনত্ব, আপনার স্কিনের উজ্জ্বলতা, কিছু জেনেটিক রোগের নিরাময় করার ক্ষমতা, আপনার প্রবৃদ্ধি, আপনার ব্যক্তিত্ব, আপনার লাইফস্টাইল সম্পর্কিত জিনিসপত্র সবই থাকে। পঞ্চাশ পার্সেন্ট জেনেটিক গুণাবলী আপনার বাবার মতোই হয় আর বাকি পঞ্চাশ পার্সেন্ট আপনার মায়ের মতো। এখন একবার ভাবুন, একটি ইজাকুলেশন বা একবার হস্তমৈথুনের মাধ্যমে বিশ থেকে তিরিশ কোটি স্পার্ম বের হয়, আর যদি প্রতিটি স্পার্মে সাঁইত্রিশ দশমিক পাঁচ এমবি DNA ডেটা থাকে, তাহলে ভাবুন আপনি একবারে কতখানি ডেটা ট্রান্সফার করে দেওয়ার ক্ষমতা রাখেন। প্রায় এক হাজার পাঁচশো টেরাবাইট ডেটা, যা সাত হাজার পাঁচশো ল্যাপটপের ড্রাইভ স্পেসের সমান। আর এই এক ইজাকুলেশন থেকে বের হওয়া বিশ থেকে তিরিশ কোটি স্পার্মের মধ্যে মাত্র একটি স্পার্মের ডেটা যা সাঁইত্রিশ দশমিক পাঁচ এমবি হয়ে থাকে, সেটা থেকে আপনি বা আমি এসেছি। এই সাঁইত্রিশ দশমিক পাঁচ এমবি ডেটা তখনই পরিপূর্ণতা পায় যখন সেটা মায়ের সাঁইত্রিশ দশমিক পাঁচ এমবি ডেটার সাথে মিলিত হয়। আর এই পঁচাত্তর এমবি জেনেটিক ইনফরমেশন থেকেই একটা মানব ভ্রূণ তৈরি হয়। মা এবং বাবা দুজনেরই DNA এর কপি থেকে যখন নতুন শিশু জন্ম হয়, তখন সেই শিশুর ভেতরে দুজনেরই আচরণ বা গুণাগুণ হওয়ার সম্ভাবনা থাকে। আর এজন্য মনে রাখবেন, যখন আপনি পরবর্তীবার আপনার পেনড্রাইভ থেকে ডেটা ট্রান্সফার করতে যাবেন, তখন চেক করবেন ইউএসবি পোর্ট বা সকেট কেমন, এবং এই একই জিনিস ইউএসবি পোর্ট বা সকেটের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ প্রথমে পেনড্রাইভের ভ্যালিডিটি চেক করে নিন এবং তারপরে ইনসার্ট হতে দিন। আশা করি আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। আর এটাই সেই কারণ যার জন্য বিবাহের পূর্বে চেষ্টা করা হয় ছেলে বা মেয়ে যেন ভালো পরিবার থেকে আসে। আপনি মানেন আর নাই মানেন, আপনার জীবনের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা কিভাবে করবেন বা একটি নির্দিষ্ট পরিস্থিতিতে আপনি কেমন ব্যবহার করবেন সেটা আপনার জেনেটিক কোডে আগে থেকেই লেখা থাকে, যা আমাদের পূর্বপুরুষদের সাথে পুরোপুরি মিলে যায়। অর্থাৎ আমাদের মাতা পিতা কী পরিবেশে বসবাস করত তার প্রভাব আমাদের মধ্যে দেখা যাওয়াটা খুবই সাধারণ একটা ব্যাপার। তো পরিবেশ এবং অভ্যাসের প্রভাব তো বাচ্চাদের উপরে অবশ্যই পড়ে, আর এটা পুরুষের ফার্টিলিটি এবং স্পার্মের কোয়ালিটির উপরেও প্রভাব ফেলে। তো যারা হস্তমৈথুন করে থাকেন তাদের এটা বন্ধ করা উচিত, কারণ পুরুষ তৈরি হয়েছে নারীর সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, একা একা নয়। একবার ভাবুন, আপনার একটি ইজাকুলেশনে কয়েক কোটি স্পার্ম থাকে এবং সবগুলোই ইউনিক হয়ে থাকে, একে অন্যের থেকে আলাদা হয়ে থাকে। কারণ এদের মধ্যে থেকে পাঁচটি স্পার্ম দিয়ে পাঁচটি বাচ্চা হলে পাঁচজনই আলাদা আলাদা চরিত্রের অধিকারী হবে। অর্থাৎ আপনার তিরিশ কোটি স্পার্ম সেলে প্রতিটির মধ্যেই আলাদা আলাদা ডেটা থাকে, আর এদের মধ্যে যে স্পার্মটি বিকশিত হতে পারে সেটি আপনার বংশবৃদ্ধি করে। আর এমন একটি মহত্বপূর্ণ জেনেটিক ইনফরমেশন আপনি আপনার কয়েক মিনিটের সুখের জন্য নষ্ট করে ফেলেন, তবে এটা আপনার বংশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং ঘৃণিত একটি ব্যাপার। এতক্ষণে আপনি হয়তো বুঝতে পেরেছেন যে আপনার বীর্য বা স্পার্ম শুধুমাত্র একটি সাদা চটচটে ভেজা পদার্থ নয়, যার সম্পর্কে কথা বলতে বা শুনতে আপনি লজ্জাবোধ করেন, এবং আপনার সিমেনের মধ্যে আপনার পূর্বপুরুষ এমনকি স্বয়ং আপনার গুণাবলী অন্তর্ভুক্ত থাকে, যা আপনার পরে আসা প্রজন্মকে সব টুলস এবং সেটিংস অর্থাৎ পথ দেখিয়ে দেয়। তো বীর্যের প্রতি সম্মান করুন, এটি ঘৃণা করার মতো কোনো বস্তু নয়, আর টয়লেটে নষ্ট করার জন্য তো কখনোই না, কারণ এটা সৃষ্টিকর্তা আপনাকে উপহারস্বরূপ দান করেছেন।
দ্বিতীয়ত, আপনার হ্যাবিটকে যতটা সম্ভব ভালো করার চেষ্টা করুন। আপনি যখন বস্তার বস্তা সিগারেট টেনে ছুঁড়ে ফেলেন তখন এই খারাপ অভ্যাসগুলো আপনার স্পার্মের মধ্যে ইনকোড হয়ে যায় এবং সেম এমনই হয় যখন আপনি মদ্যপান করেন, মারপিট করেন, খারাপ কাজ করেন। এই সবগুলো যা আপনি আপনার বেঁচে থাকাকালীন করেন, এটার প্রভাব আপনার জেনেটিক মেকওভারের উপরেও পড়ে। আর এটা লাইফস্টাইল সিগন্যাল রূপে একটি জেনেটিক চেঞ্জ নিয়ে আসে আপনার dna তে, যা আপনার স্পার্মের ভেতরে ইনকোড হয়ে আপনার ছেলে বা মেয়ের মধ্যে চলে যায়। আর এজন্যই আমাদের পূর্বপুরুষগণ বলতো, সবসময় ভালো হয়ে চলো এবং খারাপ কাজ থেকে দূরে থাকো। বিবাহের জন্য ছেলে মেয়ে দেখার আগে তাদের পরিবার দেখো। আমার তো দায়িত্ব ছিল আপনাদের বলার, আমি দায়িত্ব পালন করেছি, স্পার্মের নলেজ দিয়ে দিয়েছি আপনাকে। এখন আপনার ইচ্ছা, আপনার পেনড্রাইভ, আপনার ইউএসবি পোর্ট কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটা আপনারাই ভেবে দেখুন। শুধুমাত্র একটা কথা মাথায় রাখবেন যে dna ডেটা নষ্ট হতে দেওয়া উচিত নয়। জ্ঞানমূলক মনে হলে ভিডিওটি শেয়ার করতে পারেন অথবা বন্ধ করুন ভিডিও দেখা আর আপনার কাজ পুনরায় শুরু করে দিন, আপনার ইচ্ছা। ভালো থাকবেন, ধন্যবাদ।